আপনি কি কি বলছেন আপনার একটু পইয়া শুনাই আপনার ঘোষণা থেকে অল্প কয়েক জায়গা মার্ক করে নিয়ে আসছে মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বলছেন যে সামনের নির্বাচনে এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে শান্তি শৃঙ্খলার দিক থেকে ভোটার উপস্থিতির দিক থেকে সৌহার্দ্য আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে এই সকল আয়োজন করা হবে মাননীয় প্রধান উপদেষ্টা ছয় মাস বাকি আছে এই ছয় মাসের মধ্যে আপনি এই উদযাপন কেমনে করবেন নির্বাচন শুরু হইতে পারে না এর মধ্যে মানুষ মানুষটা হত্যা করতেছে রাজনৈতিক দল একটা আরেকটারে তাহলে এই আমলা এই পুলিশ যে পুলিশ রাজনৈতিক দলের ছত্রছায় আবার হত্যাকাণ্ড ঘটাবে আপনি তার দিয়ে কেমনে পারবেন প্লিজ আপনার এই বৃদ্ধ কাঁধে রাজনৈতিক দলগুলোর বন্দুককে রাখতে না আপনি না পারলে কুইট করেন ওরা নিজেরা বুঝে খাক কিন্তু রাজনৈতিক দলের একমাত্র মুখপাত্র হইয়া বাংলাদেশের মুখপাত্র থেকে আপনি বিদায় নিয়েন না আপনি নির্বাচনে কথা বলছেন আমরা খুশি হয়েছি কিন্তু ইতিহাসের স্মরণীয় নির্বাচন করার রোডম্যাপ কোথায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনার সাথে মিটিং করে সামনে বলে আমরা আমরা নির্বাচনের দেখি নাই হতাশ ভিতরে কথা বলার চেষ্টা করলাম রাজনৈতিক দলগুলো এত বদমাস হয় ভাই ভিতরে তারা একটা বারো ভালো করে কোনো রাজনৈতিক তারা নির্বাচনের ম্যাপ দেয় না প্রধান উপদেষ্টার তারা গিয়ে বলে বড় দলগুলা ওই বাংলার চেয়ারম্যানটা কিন্তু আমাদের লাগবে অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসে কিন্তু আমাদের লাগবে স্বরাষ্ট্র আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবটা কিন্তু আমাদের লাগবে বাইরে এসে বলে আমরা নির্বাচন না দেখে হতাশ একই বিচারিতা তা আপনার প্রতি অনুরোধ এই যে আপনারে বাইরে এসে বলে যে আপনি নির্বাচন দেন না আপনি কেন প্রেসমিট করে বলেন না বিএনপি আমার বাংলা চাই জামাত আমার স্বরাষ্ট্রমন্ত্রী চাই এনসিপি আমার কাছে জনপ্রশাসন চাই বইলে দেন ধরেন আপনি বইলে দিচ্ছেন করবে কি মারবে আপনি এমনিও একদিন বইলে দেবেন আজীবন বাঁচবেন আপনি বইলে দেন না ওদের নেই থেকে দেন রাজনৈতিক শক্তির আমরা পক্ষে কিন্তু রাজনৈতিক দলের নামে নিবিড়নের পক্ষে আমরা নয় ঠিক বন্ধুরা আমার আপনারা আরেক আপনি আরেকটা কথা বলেছেন এখন থেকে প্রতিদিন আলাপ করুন আপনার এলাকায় ভোটদান ব্যবস্থা কেমন হলে সুন্দর হয় কেমন হলে আনন্দমুখর হয় সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশের কাজ করার জন্য সেইটি আপনারা প্রস্তুতি নেন মাননীয় উপদেশটা জমুনে বললে হবে না এলাকায় গিয়ে যদি এই আলাপ শুরু করি আমার এক পিটাইয়া ছালবাকল উঠেই আবার ঢাকায় পাঠাইবি ঠিক ঢাকার এলাকা কিন্তু এক না এলাকায় সেই পরিবেশ আপনি তৈরি করতে পারছেন এলাকার রোচি প্রতিদিন এখন বিএনপির উপজেলা সভাপতি বিএনপির বিপক্ষে যায় আমার কথা যদি জামাতের বিপক্ষে যায় তারা তো আমার দৌরণী দিয়া কি করবে তা তো আপনি বুঝতে পারতেছেন না প্রধান উপদেষ্টা মাননীয় উপদেষ্টা শেষের দিকে আপনার আর একটা কথা আপনার বলা দরকার আপনি এইখানে খুবই স্পেসিফিকলি বারবার নির্বাচনের যে রোডম্যাপটা দিয়েছেন আমরা অত্যন্ত খুশি হয়েছি আপনার হাতে সময় আছে ছয় মাস আপনাকে চূড়ান্তভাবে ভাবে আমরা কয়েকটা প্রস্তাবনা দিতে চাই নাম্বার ওয়ান

আপনি প্রধান হইয়া আপনি তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন আগামী ছয় মাস মাননীয় প্রধান উপদেষ্টা এটা অনেক অনেক বেশি ইনাফ মোর দ্যান এই দেশে পাল্টাই দেওয়ার জন্য আপনি কিছু বিপ্লবী সিদ্ধান্ত নেন সেই বিপ্লবী সিদ্ধান্তের মধ্যে আপনি এক নম্বরে বলেন যে এই দলই ক্ষমতায় আসবে ওয়াদা করতে হবে বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে যেই বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বাকশাল হয়েছে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে সেই সংবিধানকে নতুন সংসদে বাতিল করে জুলাইয়ের ঘোষণাপত্রের আলোকে এবং জুলাইয়ের সনদের আলোকে নতুন সংবিধান রচনা করতে হবে নাম্বার দুই প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে আমরা বলেছি শুধু পুলিশ কমিশন না কারণ এই পুলিশ যদি জানে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে জামাত ক্ষমতে আসবে সে হোমওয়ার্ক কইরা প্রত্যেকটা কেন্দ্র দখল কইরা ব্যালট ভইরে দিবে কারণ সে জানে তাহলে তার পোস্টিংটা ভালো হবে সুতরাং আমরা চাই একটা প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন এটা যদি দশ জনের মেম্বার হয় দুইজন বিরোধী দল থেকে থাকবে দুজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকবে একজন শহীদ পরিবার থেকে থাকতে পারে এই পুরো সরকার থেকে থাকবে পাঁচজন বাকি পাঁচজন অন্য স্টেট থেকে যদি সেটা হয় তাহলে ন্যূনতম তাকে কিন্তু একটা কন্ট্রোল করা যাবে নাম্বার দুই আপনি ন্যূনতম জুডিশিয়াল রিফর্ম না করে আপনি কিসের নির্বাচন দিচ্ছেন এই যে নির্বাচনে খুন হবে প্রচুর সেই খুনগুলো নিয়ে তো মামলা হবে আমরা এই যে আসিফ মাহমুদ বনাম ইশরাক হোসেনের যে ক্যাচাল সেই ক্যাঁচালে দেখলাম আদালত পর্যন্ত স্বীকার করতেছে যে এই ব্যাপারে রায় দেওয়ার উপরে তার উপরে চাপ ছিল কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নাই সেই অবস্থায় যদি আদালত বলে যে এই রায় দেয়া তার উপরে চাপ ছিল যখন রাজনৈতিক দল থাকবে তখন তো চাপ লাগবে না তখন আইন মন্ত্রণালয় দিয়ে লিখে পঠাবে সে শুধু সাইন করে দিবি সুতরাং আপনি জুডিশিয়াল রিফান্ড কি করলেন সেই থেকে আপনাকে স্পেসিফিকলি বলতে হবে জনপ্রশাসন সংস্কার সব কিছুতে একমাত্র বিসিএস প্রশাসন ছড়িয়ে ঘুরাবে তা হইতে পারে না আপনি ক্ষমতার ডিসেন্ট্রালাইজেশন করেন আপনি পুলিশকে একটু ভিন্ন করেন আপনি অন্যান্য অন্য ক্যাডারগুলোকে আরও একটু করেন এই যে জনপ্রশাসন সংস্কারের মধ্যে প্রশাসকরা নিজেদেরকে প্যারালাল রাষ্ট্রভাবে এইটি আপনি ন্যূনতম ভাঙিয়ে দিতে না পারলে আবার তো সে আমলাতান্ত্রিক দেশ করবে এবং আপনাকে সর্বশেষে আমরা বলতে চাই আগামী ছয় মাস আমরা আপনার কাছে অ্যাকশন দেখতে চাই সে অ্যাকশনটা হলো এখন চলে আগস্ট মাস আগস্টের মধ্যে আপনি দিন ভেঙে রূপরেখা প্রণয়ন করেন এতদিন বলছি আমরা বিচার সংস্কার বিচারের কোন কোন আসবে আপনি আপনি তা তো একটা বললেন এই আপনার দীর্ঘ বক্তৃতার মধ্যে কিন্তু ঠিকই নির্বাচনের সব কথা তো বললেন থ্যাংক ইউ আপনি এটা বলেছেন তাহলে বিচার নিয়ে আপনি এরকম বলতেছেন না কেন নাম্বার দুই এতদিন আমরা আগে বলেছি সংস্কার তারপরে বলেছি মৌলিক সংস্কার না এখন মৌলিক সংস্কার বলি না নির্দিষ্ট পাঁচটা সংস্কারের কথা বলেছি আমরা পুলিশের সংস্কার চেয়েছি আমরা জুডিশিয়াল রিফর্মের কথা বলেছি আমরা নির্বাচন কমিশনের যে বর্তমান প্যাটার্ন এইটা ভেঙে দেওয়ার কথা বলেছি প্লিজ কোন সংস্কারটা কবে হবে নির্বাচনের আগে যদি আপনি একটা সংস্কার নিজে করে দেখাতে না পারেন তাহলে বলেন প্রবাস থেকে লক্ষ টাকা প্লেন ভাড়া দিয়া বাংলাদেশের মানুষ কেন ভর্তি ইতিহাস বলে অতএব জুলাইয়ের রক্তের সাথে সে গাদগাদি করার কার অনুমতি দিছে। ঠিক বরং এনসিপির সাথে লোক কময়ের বড় বাস্তবতা হলো তারা মনে করে বিএনপি বা জামাতে ইসলামী ঠিক যেভাবে জুলাইকে বিভিন্ন ভাবে বিজনেসের মডেলে নিয়ে এসেছে এনসিপিও এখন সেটাই করছে তাই তারা এনসিপির সমাবেশে আসে না ঠিক কিন্তু এই মানুষ কোটি কোটি মানুষ এখন পর্যন্ত রাস্তায় নামতে প্রস্তুত যদি আপনি একটা বিপ্লবী ভাষণ দিয়ে জনতার পক্ষে সংস্কারের আপার হ্যান্ড নিয়ে নিতে পারেন প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনারে আপনার উপদেষ্টারা সারাক্ষণ জুজুর ভয় দেখায় না আপনারে বলি একটু কান দিয়ে শুনেন যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে আই সাহস থাকে একটা কুক ওই যে দেখাইতে বলেন ঠিক ভাইরা ব্যাপারটা এমন না লিথাল উইপেন যখন চলে তখন পুলিশের উইপন আর আর্মির উইপেনের পার্থক্য থাকে না প্রত্যেকটাই জীবন কাইরে নেয় এই মাত্র একটা বছর আগে আমাদের হাজারো হাজারো শহীদ যেইগুলিতে শহীদ হয়েছে এর চেয়ে দামি তো আর্মি আমাদের উপরে ব্যবহার করতে পারবে না আপনি মনে রাখেন এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে জনগণ গিয়া ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে ইট ঠিক একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবেন আপনি যাইকে রাখেন ঠিক আপনি কারে ডরান আপনি ভোট নেন মিনিমাম একশো রিক্সিয়ালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না কিন্তু ইনুস বেড়া ভালো এর মানে সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা জুলাইয়ের পক্ষের শক্তিরা আপনার মুক্ত দেখা এখন পর্যন্ত এই সরকারের একটা হাত ধরে রাখছে কিন্তু এই উপদেষ্টাদের কেউ কেউ ইতিমধ্যে রাজনৈতিক দল যারা সামনে ক্ষমতায় আসবে তাদের সাথে নেগোসিয়েশন করে কেউ সামনে আইনমন্ত্রী হবে কেউ অন্যান্য মন্ত্রী হবে কি কি হবে এইটা পাকাপক্ত কইলে এখন তাদের জবানে আমাদের ঘোষণাপত্র লিখে দেয় ঠিক এখন সেই ক্ষমতায় যারা আসবে সেই দলের মুখপাত্র হয়ে তারা এই সরকারের মধ্যে কাজ করে প্রধান উপদেষ্টা আপনার একটা কথা বলি আমরা আগেও বলেছি এই সরকারের সকল উপদেষ্টার এক পা অন্য দেশে বিপদ হইলে যাবে কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি ভাগবেন না এর প্রমাণ আপনি যদি ভাগতেনি পৃথিবীর কোন দেশ আপনারে রাখতে চায় না বলেন তাহলে হাসিনার আমলেও দশতলা বিল্ডিং বা আপনার আদালতে হাজিরে আপনি দিতে আসতেন না ঠিক আপনি তখনই বিদেশ থাকতে পারতেন আপনি এই দেশে থাকতে চান বলেই আপনি আসতেন